নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প মন পবনের নাও। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। নিকুঞ্জ বিহারী বাবুর একটা গল্প ছাপা হয়েছে, সেও কোনো হেঁচি পেঁচি কাগজে নয়, দস্তুর মতো নামজাদা এক সাপ্তাহিক পত্রে। অদূরে ঘাড় গোঁজা করে তার স্ত্রীটি বসে আছে। নিকুঞ্জ বিহারী বাবু সেই দিকে চেয়ে মিটিমিটি হাসছেন। লজ্জায় সংকোচে আনন্দে বিড়ম্বনায় স্ত্রী সুধারানী মাটির সঙ্গে মিশতে পারলে বাঁচে। এখন পর্যন্ত সুধারানীর সঙ্গে নিকুঞ্জ বিহারীর একটি কথাও হয়নি। গত 10-12 দিন দুজনে কথাবার্তা বন্ধ। তার আগে বড় মর্মান্তিক কথা বলেছিলেন নিকুঞ্জবাবু। বলেছিলেন, তোমার জন্য হয় আমাকে পাগল হতে হবে, নয়তো জঙ্গলে পালাতে হবে। আর এতই যদি অযোগ্য ভাবো তাহলে কোর্টে ডাইভোর্সের জন্য দরখাস্ত করে দাও। কথাগুলো শেলের মতো বিঁধেছিল সুধারানীর। 9 বছরের বিবাহিত জীবনে স্ত্রীকে এরকম শক্ত কথা আর কখনো বলেননি নিকুঞ্জ বিহারীবাবু। এই কথার পরে কথাবার্তা বন্ধ। সুধারানীর বয়স এখন 28। ছেলেবেলায় সকলেই তাকে বেশ সুশ্রী বলতো, এখনও বলে। একটি মাত্র ছেলে, শাস্ত্রের বাঁধুনি এখনও ঢিলে হয়নি, কাঁচা ভাবটুকু এখনও আছে। এরই দাক্ষিণ্যে একটা লোকের উপর সুধারানীর অনেক আধিপত্য খাটে বলেই বিশ্বাস, এবং দিনকে দিন তার এই আধিপত্য বাড়ছিল। ব্যাপারটা আরও অনেক আগে থেকে বলা দরকার। সুধারানীর বয়স যখন 11-12, তখন থেকেই পোড়ার মুখী ইন্দিরা তার শত্রু। খুব সাদা মাটা বুদ্ধির মেয়ে ছিল সুধারানী, কোনো প্যাঁচ ঘোঁচ বুঝত না। উঠতে বসতে বাড়ির লোক বোকা বলতে থাকে। এই খেদে স্কুলে তার চালাক হবার একটু চেষ্টা ছিল, বিশেষ করে ইন্দিরার কাছে। ইন্দিরার রূপ কোনো দিন তার থেকে বেশি ছিল বলে সে মনে করে না, কিন্তু চাল চলন আচার আচরণে সবাই সেরা রূপসী ভাবত তাকেই। এমনকি সুধারানী নিজেও তাই ভাবত। ওই বয়সে ইন্দিরা অনেক জানত, অনেক বুঝত, অনেক বিচিত্র কথা বলতো, তার অনেক রকম ভূভঙ্গিতে হাসতে পারত। মোট কথা, সুধারানীর ভিতরে ভিতরে তখন থেকেই একটা ইন্দিরার কমপ্লেক্স দানা পাকিয়ে উঠেছিল।
ওই বয়সেই কি জব্দই না হয়েছিল একবার ইন্দিরার কাছে, মনে পড়লে এখনও লজ্জা পায় সুধারানী। ইন্দিরা তখন থেকেই ছেলেদের আচার আচরণ কিছুটা বুঝতে শিখেছিল। আভাসে ঠারে ঠোরে অনেক কথা বলতো সে। এমনই একটা প্রসঙ্গে চুপি চুপি একদিন জিজ্ঞাসা করেছিল, সত্যি করে বলতো, তুই কারোর প্রেমে পড়েছিস? শুনে সুধারানী বাইরের ইন্দিরার মতোই মুখ টিপে হেসেছিল, কিন্তু ভিতরে ভিতরে একটু বিড়ম্বনার মধ্যে পড়ে গিয়েছিল। আসলে প্রেমে পড়া ব্যাপারটা ঠিক যে কী ভালো করে জানত না, অথচ প্রশ্নের ধরন ধারণ কেমন যেন নিগূঢ়। প্রেম বলতে বাড়িতে মাস্টারমশাইয়ের কাছে ভগবানের বিশ্বপ্রেম সম্পর্কে ছোটদের একটা কবিতা পড়েছিল সে, মাস্টারমশাই বুঝিয়েছিলেন ভগবান এত বড় যে অতি ছোট অতি ক্ষুদ্রকেও তিনি অবহেলা করেন না। কিন্তু ভাববার সময় নেই, ইন্দিরা জবাবের প্রতীক্ষা করছে। সুধারানী সমজদারের মতো তক্ষুনি মুচকি হেসে মাথা নেড়েছিল। কার সঙ্গে রে, কার সঙ্গে বল না, আমি কাউকে বলবো না। ইন্দিরা উৎসুক চাপা আগ্রহ দেখে ভিতরে ভিতরে সুধারানী ফাঁপড়েই পড়েছিল। কাউকে বলবে কি বলবে না এই সংশয়ে ফাঁকে সে একটু ভেবে নেবার সুযোগও পেয়েছিল। প্রেমে পড়তে হলে দ্বিতীয় একজন লোক দরকার, আর যতদূর মনে হয় পুরুষ মানুষই হওয়া দরকার, আর সেই পুরুষ মানুষ খুব বড় কেউ হওয়া বাঞ্ছনীয়। মাস্টারমশাইয়ের শোনা মাত্র ইন্দিরা একেবারে হাঁ। সুধারানীর মাস্টারমশাইকে ইন্দিরাও জানে। ওদের বয়স 12 আর তিনি 62। সুধারানীর কল্পনায় ভগবানের পরই মাস্টারমশাই বড়, কিন্তু ইন্দিরা চোখ মুখ দেখেই মনে হলো তার জবাবটা বেখাপ্পা গোছের হয়েছে। তাই আরও জোর দিয়ে বলল, মাস্টারমশাই যে কত বড় তুই ভালো করে জানিস না। সে কি রে, তুই একটা বুড়ো হাবড়া, তুই ফাজলামো করছিস। ইন্দিরার কি মনে পড়ে গিয়েছিল, আত্মপক্ষ সমর্থনের মতো করে বলেছিল, কেন, শিব ঠাকুরও তো বুড়ো হাবড়া, নামেরও মিল আছে, শিবশঙ্কর। ইন্দিরা পেটে হাত চেপে হাসার উপক্রম করতেই সুধারানী বুঝেছিল কিছু একটা গণ্ডগোল হয়ে গেছে। তাই তাড়াতাড়ি ইন্দিরার একটু আগের সংশয়োক্তি আঁকড়ে ধরল, আচ্ছা বোকা তুই, ঠাট্টাও বুঝিস না। সেই ইন্দিরা কলেজের সেকেন্ড ইয়ারে পড়তে কলেজের থার্ড ইয়ারের ফোর্থ ইয়ারের ছেলেগুলোর সঙ্গে মুন্ডু ঘুরিয়ে দিয়েছিল। সুধারানী তখন নিঃসন্দেহ, রূপ ইন্দিরার থেকে তার কম নয়, কিন্তু ইন্দিরার চটকের কাছে কলেজের প্রায় সব মেয়েই নিষ্প্রভ।
ওই সময় সুধারানীকে একটা রোগে ধরল। ইন্দিরা তখন এক উঠতি তরুণ লেখকের প্রেমে পড়েছে, যার গল্প উপন্যাস তারা ছাপার অক্ষরে পড়েছে। অনেক বড় বড় কাগজে যার লেখার সমালোচনা করছে, টাকা টিপ্পনি করছে। যে তরুণ লেখককে একবার চোখের দেখা দেখতে পেলেও চক্ষু সার্থক হতো, রক্ত মাংসের সেই মানুষটাকেই কিনা প্রেমে পড়েছে ইন্দিরা। তার সঙ্গে বেড়ায়, সিনেমা দেখে, তার লেখা চিঠি ওদের দেখায়। সেই সব চিঠিও এক একটি জীবন্ত কাব্যের মতো। ভাগ্য আর কাকে বলে। সুধারানীর তখন মনে হতো, প্রেমিক লেখক না হলে জীবনই বৃথা। যে দু চারজন ছেলে অন্তরঙ্গ হয়ে ওঠার আগ্রহে তার আশেপাশে ঘুরঘুর করত, সুধারানী তাদের প্রতি কঠিন হয়ে উঠল। ওদের একটাকেও লেখক না কবি, রেস্টুরেন্টে বসে শুধু চপ কাটলেট সাপড়াতে ওস্তাদ সব। তখন থেকেই এক তরুণ লিগি জাদুকরের মূর্তি মনের তলায় লালন করতে লাগলো সে। কিন্তু ইতিমধ্যে বাড়ির লোকেরা যেন ষড়যন্ত্র করেই একজনের সঙ্গে বিয়ের সম্বন্ধ পাকা করে ফেলল তার। মা বাবা খুশি, ভালো জামাই সংগ্রহ করেছেন তারা। বর কোনো এক বড় সাহেবের পিয়ে, ভালো মাইনে। কিন্তু ভাবি বরের নাম শুনেই দুই চক্ষু কপালে উঠল সুধারানীর। নিকুঞ্জ বিহারী। কোথায় ইন্দিরার মৃণাল বসু আর কোথায় তার নিকুঞ্জ বিহারী। শুধু এই নামের ধাক্কা সামলাতেই দিন কয়েক সময় লাগলো সুধারানীর। তারপর যুক্তি দিয়ে আশার আলো টানতে চেষ্টা করল সে। বড় বড় স্মরণীয় লেখক বা কবিদের মনে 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 করতে চেষ্টা করল। বঙ্কিমচন্দ্র, কালীপ্রসন্ন, প্যারীচাঁদ, হেমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারাশঙ্কর। নাম হিসেবে এগুলো এমন কি মিষ্টি নাম, অথচ এখন তো মনে হয় শুধু ওই নামই মানায় ওদের। আসলে নাম কিছু নয়, গুণই সব। পিয়ে যখন সমস্ত দিন লেখালেখি করতে হয়, লেখার অভ্যাস থাকলে গল্প কবিতাই বা লিখতে পারবে না কেন? সুতরাং বিয়ে হয়ে গেল। প্রথম দর্শনে স্বামীটিকে মোটামুটি মন্দ পছন্দ হলো না সুধারানীর। বেশ চোখা, সপ্রতিভ চেহারা। বাসরের প্রথম সংকোচ কাটতেই সুধারানী ঈষৎ আগ্রহে জিজ্ঞাসা করল, তুমি লেখো? নিকুঞ্জ বিহারী অবাক, না তো, কি লিখব? এই গল্প কবিতা যা হোক। নিকুঞ্জ বিহারী চালাক মানুষ, বাসরের স্ত্রীকে নিরাশ করতে মন সরল না। বললেন, এককালে কলেজে থাকতে লিখতাম টিখতাম, এখন আর অভ্যাস নেই। কেন, তোমার বুঝি ওসব খুব ভালো লাগে? খুবই। অভ্যাস করলেই আবার লিখতে পারবে। তাছাড়া অফিসে তো কত কী লিখতে হয় তোমাকে, একেবারে অভ্যাস নেই বলতে পারো না। কলেজের ম্যাগাজিনে তোমার লেখা ছাপা হতো?
নিরুপায় নিকুঞ্জ বিহারীকে মাথা নাড়তে হয়, হতো। সুধারানীর মুখে খুশি আর ধরে না। পিয়ের চাকরির দরুনই হোক বা যে জন্যেই হোক, লোককে খুশি রাখার চেষ্টাই একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে নিকুঞ্জ বিহারীর। এরপর দিনে দিনে স্ত্রীর স্বপ্নের দিকটা চিন্তা করেই অফিসে বা রাত্রের নিরিবিলিতে একটু আধটু লিখতে চেষ্টা করেছিলেন তিনি। প্রথমে কবিতা দিয়ে শুরু করেছিলেন, তারপর গল্প, তারপর প্রবন্ধ, সবই স্ত্রীকে দেখিয়েছিলেন। আর সুধারানীর সবই অদ্ভুত ভালো লেগেছিল। স্বামীকে না বলেই সেই সব লেখা সে ডাক টিকিট দিয়ে একে একে মাসিকে সাপ্তাহিকে পাঠিয়ে দিয়েছে, দিয়ে দুরু দুরু বক্ষে প্রতীক্ষা করছে। বলা বাহুল্য সেসব লেখাই আবার একে একে তার কাছে ফেরত এসেছে। মান বাঁচাবার জন্য নিকুঞ্জ বিহারী বলেছেন, এটা কটুরির যুগ, দলে না মিশলে বা পেছনে লোক না থাকলে না পড়েই মাসিক পত্রিকার সম্পাদকরা তা ফিরিয়ে দিয়ে থাকেন। সুধারানী বিশ্বাস করেছে আর সেই সব অদেখা সম্পাদকের উপর মনে মনে জ্বলেছে। এই করেই একে একে অনেকগুলো বছর কেটে গেছে, কিন্তু সুধারানীর এখনও আশা ছাড়েনি। আর সেই আশার তাগিদে এখনও মাঝে মাঝে নিকুঞ্জ বিহারীকে কিছু না কিছু লিখতে হয়। সুধারানী যে এখনও আশা ছাড়তে পারেনি তার একটা বিশেষ কারণ আছে। ইন্দিরার সঙ্গে এখনও মধ্যে মধ্যে দেখা হয়। সেই লেখকের সঙ্গেই তার বিয়ে হয়েছে, তাই দেখা হলে লেখার প্রসঙ্গ ওঠেই। বিয়ের পর অনেক দিন বাদে যখন প্রথম দেখা হয়, সুধারানী তখনই তাকে ফিসফিস করে বলেছিল, ওর লেখার রোগ আছে রে। ইন্দিরা উৎসুক হয়ে জিজ্ঞাসা করেছিল, তাই নাকি? কোন কোন কাগজে লেখেন, নামটাম দেখি না। ঢোক গিলে সুধারানী বলতে হয়েছিল, সে কথা আর বলিস না, আমি ছেড়ে বন্ধু বান্ধবরাও বলে অত সুন্দর লেখা ছাপাও না কেন? তা ওর এক কথা, লেখার আনন্দের জন্যই লিখি, ছাপিয়ে কি হবে? সুধারানীর ধারণা ইন্দিরার মুখে কিছু না বললেও মনে মনে অবিশ্বাস করেছে এবং ঠোঁট বেঁকিয়েছে। অতএব স্বামীকে লেখক বানাবার ঝোঁক সুধারানীর এখনও কাটেনি। স্ত্রীর এত আগ্রহ দেখে তলায় তলায় স্বামীরও বাসনা দু একটা লেখা অন্তত ছাপা হোক, মান মর্যাদা বাঁচুক। তাছাড়া একটা লেখা ছাপা হয়ে গেলে স্ত্রীর কাছ থেকে যে উষ্ণ সমাদর লাভ হবে তা লোভনীয়। চেষ্টা চরিত্র করে একটা খবরের কাগজে রবিবারসীয় সাহিত্যপত্রে শেষ পর্যন্ত একটা লেখা অনুমোদন করিয়ে ছাড়লেন তিনি। শুক্রবারের কাগজে রবিবারের লেখা সূচির চিত্রা আকর্ষক বিজ্ঞাপন বেরোয়। সেই বিজ্ঞাপনে নিকুঞ্জ বিহারীর নাম বেরোল। রবিবারে তার অমুক নামে একটি সারগর্ভ রচনা থাকবে। সুধারানীর এক তো কালের আশা সফল। বাড়িতে সেই রাত্রে যেন নন্দনকাননের বাতাস বইল।
কিন্তু রবিবার হতেই মুখ একেবারে আমসি সুধারানীর। লেখাটা বেরোয়নি। সম্পাদক লিখেছেন, যান্ত্রিক গোলযোগ বশত নির্ধারিত সব লেখা এ সপ্তাহে প্রকাশ করা সম্ভব হলো না। স্ত্রীর মুখ দেখেই বেশি রকম আঘাত পেলেন নিকুঞ্জ বিহারী বাবু। তাকে বোঝাতে চেষ্টা করলেন, কিছু একটা কারণে এবারে আটকে গেছে লেখা, মনোনীত তো হয়েছে, যখন সামনের বারে নিশ্চয়ই বেরোবে। কিন্তু শুনে কিছুমাত্র আশ্বস্ত হল না সুধারানী। তার সমস্ত মুখ বিবর্ণ পাংশু। একসময় সচকিত হয়ে দ্রুত উঠে চলে গেল সে। সোম মঙ্গল দুটো দিন কাজের চাপে অবকাশ মেলেনি নিকুঞ্জ বিহারীর। বুধবার স্ত্রীর এই কদিনের শুকনো মূর্তি স্মরণ করেই উক্ত কাগজের সাপ্তাহিক সম্পাদকের দপ্তরে হানা দিয়েছিলেন তিনি, লেখাটা আগামী সপ্তাহে বেরোচ্ছে কিনা সেই খবর নিতে। গম্ভীর মুখে সম্পাদক বললেন, ভেবেছিলাম বেরোবে, কিন্তু বেরোবে না, আপনার লেখা ফেরত নিয়ে যান। নিকুঞ্জ বিহারী বিমূঢ়। কেন? সম্পাদক তিনখানা পোস্ট কার্ড তার চোখের সামনে তুলে ধরলেন। বললেন, আপনার লেখা না বেরোতেই সেই লেখা সম্পর্কে পাঠকের কাছ থেকে তিনখানা প্রশংসাপত্র এসেছে। লেখা ছাপা হলে কি কাণ্ড হবে ঠিক কি? হতভম্ব নিকুঞ্জ বিহারী ভ্যাবাচ্যাকা খেয়ে উঠলেন শেষ পর্যন্ত। ট্রামে বাড়ি ফেরার অবকাশে মাথাটা কিছুটা সাফ হলো। প্রথমে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি করছো? সুধারানী ঢোক গিলে অস্পষ্ট জবাব দিলেন, কেন? আমি তো আবার তাদের চিঠি লিখে স্মরণ বারণ করে দিয়েছি। তার দিকে একটা জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করে নিকুঞ্জ বিহারী ঘরে চলে গেলেন। সুধারানী বুঝল যে ভয় করেছিল তাই ঘটে গেছে। শুক্রবারের বিজ্ঞাপনে দেখেই খুব অন্তরঙ্গ আত্মীয় পরিজনদের 5 জন 6 জন টেলিগ্রাম করেছিল, আর কলকাতার বাইরে 5-6খানা চিঠিও লিখেছিল। লিখেছিল তারা যেন রবিবার পেরোলেই অমুক কাগজে অমুক লেখার বিশেষ প্রশংসা করে সম্পাদকের চিঠি দেয়। বাইরের সেই কাগজ যদিও না পায় তাহলে যেন চিঠি অবশ্যই সম্পাদককে পাঠায়, বিশেষ কারণ আছে পরে জানাবে। এইভাবেই স্বামীর লেখার প্রতি সম্পাদকের বিশেষ দৃষ্টি আকৃষ্ট করতে চেয়েছিল সুধারানী। তাই রবিবারে সে লেখা না বেরুতে মাথায় বাজ পড়েছিল তার। টেলিফোন যাদের করেছিল তাদের আবার টেলিফোনে নিষেধ করেছে, আর চিঠি যাদের লিখেছিল মরিয়া হয়ে তাদের আবার নিষেধ করে চিঠি দিয়েছে। কিন্তু বিভ্রাট যা হবার তা হয়েই গেছে। সুধারানী যেন আসামি। একটু ঠান্ডা মাথায় নিকুঞ্জ বিহারী প্রশ্ন করে করে সব বার করে নিলেন। তারপর রাগের মাথায় ওই এক কথা বললেন, তোমার জন্য হয় আমাকে পাগল হতে হবে, নয়তো জঙ্গলে পালাতে হবে। এত যদি অযোগ্য ভাবো তাহলে কোর্টে ডিভোর্সের জন্য দরখাস্ত করে দাও। সুধারানী দাঁতে করে ঠোঁট কামড়ে চোখের জল সামলাতে চেষ্টা করলেন। তারপর থেকেই 10-12 দিন বাক্যালাপ বন্ধ।
কিন্তু নিকুঞ্জ বিহারীর মাথা সত্যিই ঠান্ডা। এই ঠান্ডা মাথায় স্ত্রীর অগোচরে একটা গল্প লিখলেন তিনি। স্ত্রীর স্বপ্ন থেকে শুরু করে লেখা ছাপানোর এই বিভ্রাটের গল্প লিখে এক নামী সাপ্তাহিকের সম্পাদকের হাতে দিয়ে এলেন। গল্পটার সম্পাদকের এত পছন্দ হয়ে যাবে নিকুঞ্জ বিহারী বাবুও আশা করেননি। পরের সপ্তাহেই সেটা ছাপা হয়ে গেল এবং ডাকে কাগজ এলো। আড়াল থেকে স্ত্রীকে রুদ্ধশ্বাসে সেই লেখা পড়তে দেখেছিলেন তিনি। পড়া হতে সামনে এসে দাঁড়িয়েছে। নিকুঞ্জ বিহারী তার দিকে চেয়ে হাসছেন মিটিমিটি, আর লজ্জায় সংকোচে আনন্দে বিড়ম্বনায় সুধারানী মাটির সঙ্গে মিশতে পারলে বাঁচে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।